অফিস সাপোর্ট স্টাফ বা অফিস সহায়ক পদে আপনারা যারা পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে অফিস সহায়ক পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তার আগে একটি কথা বলে রাখি, স্বল্প সময় সেরা প্রস্তুতি নিতে চাইলে অফিস সহায়ক জব রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র 40 টাকা। পিডিএফটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। প্রথমে আলোচনা করব বিগত সালের একটি প্রশ্ন, এরপরে শেষের দিকে গিয়ে আলোচনা করব কোন কোন টপিকস পড়লে আপনি 100% প্রশ্ন পরীক্ষার হলে কমন পাবেন। তো চলুন শুরু করি। অফিস সহায়ক পরীক্ষায় সাধারণত 60 মিনিটের পরীক্ষা হয়, 70 মার্কের পরীক্ষা থাকে, রিটেন পদ্ধতিতে পরীক্ষা হয়। এক কথায় প্রকাশ করুন, আপনাকে যে পণ্ডিত মনে করা পণ্ডিতমন্য, যার উপস্থিত বুদ্ধি আছে প্রত্যুৎপন্নমতি, যার নিবারণ করা কষ্টকর দুর্নিবার, যা কখনো নষ্ট হয় না অবিনশ্বর, যা কোথাও উঁচু কোথাও নিচু বন্ধুর। সন্ধি বিচ্ছেদ করুন। ভূধর্ব ভূযোগ উধর্ব, মশাধার মসিযোগ আধার মশাধার, ষড়যন্ত্র ষড়যোগ যন্ত্র ষড়যন্ত্র, ষষ্ঠ ষষ্ঠ প্লাস থ ষষ্ঠ, পতাঞ্জলি পদযোগ অঞ্জলি পতঞ্জলি। নিম্ন বাগধারাগুলো অর্থসহ বাক্য রচনা করুন। সাক্ষী গোপাল নিষ্ক্রিয় দর্শক, মণিকাঞ্চন যোগ্য মানানসই হওয়া, মণিকাঞ্চন যোগ্য মানানসই হওয়া অথবা গভীর বন্ধুত্ব, ভূতের বেগার অযথা পরিশ্রম, হাত টান চুরির অভ্যাস, রাবণের চিতা চির অশান্তি। নৈতিকতা সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখুন। অর্থাৎ নৈতিকতা নিয়ে আপনাকে 5টা বাক্যের বা 7টা বাক্যের একটি অনুচ্ছেদ লিখতে হবে। Write the paragraph on the importance of technical education, অর্থাৎ কারিগরি শিক্ষার উপর 100 বাক্যের বা 100 শব্দের একটা প্যারাগ্রাফ লিখতে হবে। কারিগরি শিক্ষা গ্রহণ করলে আপনার কি হবে এই বিষয় নিয়ে। Answer the following question. Only Sabbir can solve the problem. Make it negative, এটা নেগেটিভ করতে হবে। None but Sabbir can solve this problem. Mrs Aklima was well known in the locality for her amicable behaviour. Make it active, এটা অ্যাক্টিভ করতে হবে। কিসে আছে? প্যাসিভে আছে। People known very well Mrs Aklima for her amicable behavior. Bangladesh is one of the most vulnerable countries in world due to the climate change. এটা কি করতে হবে? Make it positive, এটা পজিটিভে করতে হবে। Very few country in the world are as vulnerable Bangladesh due to the climate change. এখানে আমরা জানি যে ওয়ান অফ the থাকলে পরে, ওয়ান অফ the এটা সুপারলেটিভ ডিগ্রিতে আছে, তাহলে ওয়ান অফ the থাকলে পরে ভেরি ফিউ বসে। এরপর বাকি অংশটা আমরা সমাধান করে নেব। Mister Hasan said to Halima, you may please admit your son at your computer learning center. Make it indirect speech. Indirect স্পিচে এটা করতে হবে। Mister Hasan request Mister Halima that she might admit her son at our computer learning center. Who is the writer of the Merchant of the Venice? Merchant of the ভেনিসের লেখককে? এটা একটা নাটক, লেখক William Shakespeare. Translate in English, ইংরেজিতে ট্রান্সলেট করো। তিনি একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন। He was a wise man. Bangladesh 1974 সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে। Bangladesh became a member of the United Nation 1974। পরিবেশ রক্ষা আমাদের সকলের গাছ লাগানো উচিত। We should plant tree to protect the environment. ফুলের সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে। The beauty of flowers fascinate everyone. বিদেশ দক্ষ কর্মীর চাহিদা রয়েছে। In a abroad skill worker have great demand. Fill in the blank with appropriate preposition. সঠিক প্রিপোজিশন তৈরি করো। Their star are above the world. You should abstain. অ্যাবস্টেইনের পরে সবসময় ফ্রম বসে। He died over eating. For ডাইডের মৃত্যুর অনেকগুলো কারণ থাকে, এর ফলে ওভার ইটিং এর জন্য যদি মৃত্যু হয় তাহলে ফ্রম বসে। He is accustomed to, অ্যাকুস্টমেটের পর সবসময় টু বসে। হি ওয়াজ ডিপ্রাইভ, ডিপ্রাইভের পর অফ বসে। একটি রম্বসের পরিসীমা 180 সেন্টিমিটার এবং ক্ষুদ্রতম কর্ণটির দৈর্ঘ্য 54 সেন্টিমিটার। অপর কর্ণ এবং ক্ষেত্রফল নির্ণয় করুন। তাহলে রম্বসের পরিসীমা দেওয়া আছে এবং রম্বসের একটি কর্ণের কর্ণ দেওয়া আছে, তাহলে আমাদের কি করতে হবে? অপর কর্ণ এবং ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে দেওয়া আছে রম্বসের পরিসীমা এত, এক বাহুর দৈর্ঘ্য, পরিসীমা 4 দিয়ে ভাগ করলে, যেহেতু চারটা বাহু, 4 দিয়ে ভাগ করলে এক বাহুর দৈর্ঘ্য পেয়ে যাচ্ছি। যেহেতু রম্বসের কর্ণ পরস্পর সমকোণ সমদ্বিখণ্ডিত করে, সেহেতু অপর কর্ণের অর্ধেকের দৈর্ঘ্য, অর্থাৎ এই কোণ গুণন এই কোণ, এরা কিন্তু সমকোণের ত্রিভুজ অনুপাতে আছে। সেই অনুপাতে আমরা সূত্র ফেলাই দিলে উত্তর আসবে 1944 বর্গ সেন্টিমিটার। আর অনেকেই গণিত শুধু উত্তর লিখে দিয়ে আসেন, এক্ষেত্রে কিন্তু আপনি মার্ক পাবেন না, টোটাল গণিতটা করে দিয়ে আসতে হবে। 2x minus 2 by x সমান 3 হলে 8 into x cube minus 1 by x কিউবের মান কত? আমরা ক্যালকুলেশন করলে 63 পাবো। উৎপাদকে বিশ্লেষণ করুন। 4a square plus 1 by 4a square minus 2 plus 4a minus 1 by a। তাহলে আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে এটা উত্তর আসবে। শাহিন 240 টাকা কতগুলো কমলা লেবু কিনলো? সে যদি ওই টাকায় একটি কমলা লেবু বেশি পেত তবে প্রতিটি কমলা লেবুর দাম গড়ে 1 টাকা কম পড়তো। সে কতগুলো কমলা লেবু ক্রয় করছিল? ক্যালকুলেশন করলে 15 টাকা আসবে। নিচের প্রশ্নগুলো উত্তর দিন। বাংলাদেশের সংবিধানের মূলনীতি কয়টি ও কি কি? বাংলাদেশের সংবিধানের মূলনীতি 4টি: সমাজতন্ত্র, গণতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্ম নিরপেক্ষতা। বাংলাদেশের প্রথম স্বীকৃতিদানকারী দেশ কোনটি? ভুটান। বাংলাদেশের প্রথম জাতীয় সাংস্কৃতিক কেন্দ্র কোথায় অবস্থিত? নেত্রকোনা। ইন্টারপোল এর পূর্ণরূপ কি? এর সদর দপ্তর কোথায়? The International Criminal Police অর্গানাইজেশনের সদর দপ্তর লিও, ফ্রান্সে। জাতিসংঘের বর্তমান সদস্য কয়টি? সর্বশেষ সদস্যের নাম কি? জাতিসংঘের 193টি সদস্য রয়েছে এবং সর্বশেষ দেশের নাম দক্ষিণ সুদান। অপারেটিং সিস্টেম কি? তিনটি অপারেটিং সিস্টেমের নাম লেখো। অপারেটিং সিস্টেম হলো অনুযায়ী কম্পিউটার হার্ডওয়্যার ও সফটওয়্যারের সমন্বয় সাধন করে সমগ্র কার্য প্রক্রিয়া পরিচালনা করাকেই অপারেটিং সিস্টেম বলে। অপারেটিং সিস্টেম হলো MS DOS, PC DOS, MS Windows, Unix, Linux. কোন দেশে থেকে আরব বসন্ত সূচনা হয়? তিউনিসিয়া। আইওটি কি? ইন্টারনেট অফ থিংস, সংক্ষেপে আইওটি বলে, যার অর্থ বিভিন্ন জিনিসপত্রের সাথে ইন্টারনেটের সংযোগ। বিশ্ব জলবায়ু সম্মেলন COP 28 কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? দুবাইতে। ইন্টারনেট কোন শিল্পের বিপ্লবের আবিষ্কার? তৃতীয় শিল্প বিপ্লবের আবিষ্কার। এই ছিল বিগত সালের একটি প্রশ্ন। এখন কি কি পড়লে আপনি 100% কমন পাবেন সেই বিষয়টা নিয়ে আসি। বাংলাদেশের সন্ধি, বিপদ শব্দ, সমাস, একতা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য কোথা থেকে পড়বেন? এটা থেকে পড়ে নেবেন। ইংরেজি idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb, এই বইটা থেকে সুন্দর করে পড়ে যাবেন। গণিতের জন্য নবম শ্রেণীর গণিত, অষ্টম শ্রেণীর গণিত, এই দুইটা বই যদি পারেন বাজার থেকে সংগ্রহ করবেন, না পারলে আমাদের গণিত পিডিএফ থেকে A to Z পড়ে যাবেন, 100% গণিত কমন পাবেন। সাধারণ জ্ঞানের জন্য আমাদের এই বইটাই যথেষ্ট। আর যারা পরীক্ষায় 100% প্রশ্ন কমন পেতে চান যে কোনো পরীক্ষায়, আপনার সরকারি যে কোনো জবের জন্য, তাদের বলবো বাংলার জন্য এই দুইটা বই, ইংরেজির জন্য মাস্টার বইটি, গণিতের জন্য নবম দশম শ্রেণীর গণিত অথবা আমাদের গণিত পিডিএফটি, আর সাধারণ জ্ঞানের জন্য জব রিভিউ বা যে কোনো সাধারণ জ্ঞান বই সংগ্রহ করে নিতে পারেন। এক্ষেত্রে ফুল প্যাকেজের পিডিএফ মূল্য মাত্র 100 টাকা রাখবো। যারা নিতে চান তারা এই নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফগুলো সংগ্রহ করে নিতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।